কি মাছ ভাই? প্রিয় দর্শক, অলরেডি একটা হিট হয়ে গেল দেখা যাচ্ছে। কি মাছ ভাই? কালবাউশ। মাশাল্লাহ, অনেকক্ষণ পর হয়তো মাছটা পেয়েছে। ডিজিটাল সিস্টেম রে ভাই, এরকম তো মাছ মারা দেখি না সিস্টেমটা করো। এই একটাই পাইছেন, আরো পাইছেন ভাই? হ্যাঁ।
হুম, জাগা মতনই বাঁধছে রে ভাই।
প্রিয় দর্শক, এই যে এমন একটা জায়গা বাঁধছে, অসম মানে পেটে বাঁধেছে, কিভাবে সম্ভব?
এইটি কি কালবাউস
কালবাউশ।
বুকের সাথে বাঁধছে।
হয় তাই তো দেখতেছি, তিন চারটা বড়শি থাকে তো, হয়তো টান টুন লাগিয়ে চলে গেছে। রে বাবা রে, বড়শিও একবারে দেখ মাশাল্লাহ। প্রিয় দর্শক, কালবাউসি মাছটা। আর একটা আর একটা কি কালবাউসি পাইছেন ভাই?
দুটি সকালবেলার দিকে দুটি বাইলাম।
এ বিশাল শীতল রে।
এই মাছের যা স্বাদ, চার কেজি কিনেছি।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি কিছু মাছ ধরা পড়তেছে। তো পানি যদি কমে যায় তাহলে আর আমাদের এই আত্রাই নদীর আরও মাছ ধরা পড়বে আশা করা যাচ্ছে ইনশাল্লাহ। তো আজকে দেখলাম অলরেডি আত্রাই নদীতে একটা ধরা পড়লো যে মাছটা আপনারা দেখলেন, সেটা হচ্ছে কালবাউশ। তো আরও যদি মাছ ধরা পড়ে অবশ্যই আপনাদের দেখাবো।